Welcome back guys, welcome back to my channel Das Barir Dastan. তো কয়েকদিন ধরেই চলছে ভারী বৃষ্টি এবং বৃষ্টির দিনে একটা খাবারেরই কথা মনে পড়ে, হ্যাঁ ঠিক ধরেছো তোমরা, khichuri। তো এমন একটা লোভনীয় khichuri recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখে নিই। তার জন্য নেব হচ্ছে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল আর নেব হচ্ছে মুগ ডাল, দুটোই আড়াইশো গ্রাম করে নেব, এতে টেস্ট ভালো হয়। তো তার জন্য প্রথমে করতে হবে কি, গ্যাসে একটা কড়াই গরম করে নেব। করে নিয়ে আমি আমার মুগ ডালটা ভেজে নেব ভালো করে। মুগ ডালটা আগে ভেজে নিলে খিচুড়ির টেস্টটা আরও ভালো হয়। তো খিচুড়ি তার জন্য মুগ ডালটা আমি লাল লাল করে ভেজে নেব, বেশি লাল করব না, ঠিক এরকম লাল হয়ে গেলে সেটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার গ্যাসে জল গরম করে নেব। জল গরম হয়ে গেলে আমি আমার ভেজানো মুগ ডালগুলো দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হতে সময় নেয়, তো এই জন্য আমি আগে ডালটা দিয়ে নেবো। এবার চলো আমি নেব হচ্ছে সবজির মধ্যে আলু আর কুমড়ো, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, বাট আমার খিচুড়ির মধ্যে একটু সবজি পড়লে টেস্টও ভালো লাগে আর খেতেও সুন্দর হয়। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি আলু আর কুমড়ো একসাথে দিয়ে দেবো, কারণ দুটোই সিদ্ধ হতে একই সময় নেয়, তাই একসাথে ভেজে নেবো। তার সাথে একটু দেবো হলুদ, একটু নুন, বেশি নুন দেবো না কারণ খিচুড়িতেও দেবো। এবার এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ততক্ষণে আমার ডালটা হাফ সিদ্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এবার আমি দেবো আগের দিয়ে ভিজিয়ে রাখা তিরিশ মিনিট আগের গোবিন্দভোগ চাল, কারণ চাল আর ডাল একসাথে দিলে চাল হয়ে যায় আগে সিদ্ধ আর ডাল হয় একটু সময় লাগে। তো তার জন্য ডালটাকে সিদ্ধ করে তারপর চালটা দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে আবার ফুটতে দেবো। এবার চাল আর ডালটা ভালো সিদ্ধ হয়ে গেলে আমি আমার আগের দিয়ে ভেজে রাখা হাফ সিদ্ধ কুমড়োগুলো দেবো। এবার ফোড়নের জন্য লাগবে হচ্ছে আমার তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আর তার সাথে লাগবে হচ্ছে আদা আর চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা, আর লাগবে হচ্ছে টমেটো। আর মশলার জন্য আমার লাগবে কিছু গুঁড়ো মশলা, সেগুলো হচ্ছে লাগবে হচ্ছে হলুদ, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, তার সাথে দেবো হচ্ছে ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দেবো। এই গুঁড়ো মশলাগুলো আমি একটা জলের মধ্যে গুলিয়ে নিয়ে আগে খিচুড়িতে দিয়ে দেবো, এতে স্বাদটাও ভালো হয় আর তার সাথে খিচুড়ির টেস্টটাও ভালো হয়, আর এই ভালোভাবে মিশে গেলে খিচুড়ির রঙটাও ভালো আসে। এবার দেবো হচ্ছে আমি নুন, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। এবার ফুটতে দেবো। ততক্ষণে আমি আমার ফোড়নটা রেডি করব। তার জন্য দেবো কড়াইতে সর্ষের তেল, আর দেবো হচ্ছে সব পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো হচ্ছে আমি কাঁচা লঙ্কা, তার সাথে দেবো হচ্ছে আদা বাটা, আর দেবো হচ্ছে টমেটো কুচি। এবার এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এগুলোর একটার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। তার সঙ্গে এটার রঙটাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ রং চেঞ্জ হয়ে গেছে। এবার এই মুহূর্তে দেবো হচ্ছে চিনি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবার আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে আমি আর কিছুক্ষণ ফোটাবো, যাতে আমার পুরো খিচুড়িটা টেনে যায়। এবং দেখতে হবে যে তলায় লেগে যাচ্ছে নাকি। তলায় লেগে গেলে আর সবজিগুলো সিদ্ধ হলে এরকম টকবক করে ফুটলে বুঝবে তোমার khichuri রেডি। এবার নামানোর আগে দিয়ে দেবে হচ্ছে সামান্য গাওয়া ঘি, এটাও অপশনাল, কিন্তু খিচুড়িতে ঘি দিলে আলাদাই গন্ধ হয়। আর তার সাথে দেবো হচ্ছে গরম মশলা, এটাও তোমরা চাইলে নাও দিতে পারো, বাট ঘি আর গরম মশলার গন্ধটা খিচুড়িতে পুরো ভোগের গন্ধ নিয়ে আসে। তো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো তৈরি আমার লোভনীয় khichuri. তোমরা তোমাদের মতো করে খেয়ে বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।